তো তোমরা সকলে কেমন আছো এই কনকনে ঠান্ডায়? প্রচণ্ড শীত পড়েছে এখন, আর কিছুদিন যাবতই এই ঠান্ডাটা রয়েছে, তার উপর ভালো করে রোদটা উঠছে না, তো তার জন্য ঠান্ডা যেন আরও বেশি লাগছে। আর আমাদের তো লাগছে, আমাদের বাড়ির গোপালদের প্রচণ্ড ঠান্ডা লাগে, এই জন্য ওদেরকে এখন মোটা মোটা ড্রেস এবং জাঁকজমক করে যতটা তোমরা সাজাতে পারো সাজাতে পারো। তো এখন যেহেতু শীতকাল, আমরাও যতটা পারবো সাজবো, আমাদের বাড়ির গোপালদেরও সাজাবো। তো দেখো সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি, মিষ্টি সোনা এখন রেডি হয়েছে, এক জায়গায় যাবে বলে। তো চলো তোমাদেরকে সাথে করে নিয়ে যাব, কিছুটা অল্প অল্প করে শেয়ার করব। তো মাথা এখন টুপিটা পরিয়ে দিলাম, টুপি বলছি আজকে কিছু পরাইনি সেরকমভাবে, এই যে ফুল নিয়ে নিয়েছি।
ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো এর আগে মিষ্টি সোনা কোনোদিনও কোনো বনভোজনে যায়নি, তো আজকে নিয়ে যাচ্ছি ফার্স্ট টাইম, দেখি কেমন কি হয় আর যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো সঙ্গে থাকো। তো এই দেখো মিষ্টি সোনাকে সাজুগুজু করিয়ে নিয়েছি আর এখন বেরোচ্ছি, চলো সঙ্গে থাকো।
হাজব্যান্ডের বাইকে করে যাচ্ছি। আর আগের দিন আমরা picnic এ গেছিলাম, আজকে যাচ্ছি মিষ্টি সোনাকে নিয়ে বনভোজনে। তো এখানে অনেক গোপাল এসেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি ভালো করে। এই দেখো প্রায় 100 জনেরও বেশি এখানে গোপাল রয়েছে। তারপরেও আরও এসেছিলো। তো মিষ্টি সোনাকে ওখানে নাম্বার ওদের সিস্টেম করা আছে, না হয়তো বোঝা যাবে না, কারণ অনেক গোপাল। এই জন্য মিষ্টি সোনাকে আমি নাম্বারটা সেট করে দিয়েছি, ওই নাম্বারটা আবার আমাকেও দিয়ে দিয়েছিল। এই দেখো কত বড় একজন গোপাল, পুচকু পুচকু মানে ছোট বড় সমস্ত রকম সাইজেরই রয়েছে। এই দেখো মিষ্টি সোনা রেডি, মোটামুটি সাজুগুজু করিয়ে মিষ্টি সোনাকে বসিয়ে দিয়েছে। ওই দেখো মিষ্টি সোনা বসে আছে চুপটি করে। সবাই খুব সাজুগুজু করেছে, সবার গলায় একটা করে রজনীগন্ধা ফুলের মালা, খুব সুন্দর লাগছিল। মানে যে যতটা পেরেছে সাজুগুজু করে চলে এসেছে। মানে আমাকে দেখো, একজন বলছে আমাকে ছেড়ে ওকে ছেড়ে আমাকে দেখো, এরকম আর কি। তো এই দেখো পিছন দিকেও কত সুন্দর সুন্দর গোপাল রয়েছে এবং প্রত্যেকেই খুব সুন্দরভাবে সাজুগুজু করেছে। যেহেতু শীতকাল এখন, এই জন্য সবাই সবার মতন করে সুন্দর করে সাজুগুজু করেছে। মাঝখানে রয়েছে দেবী তুলসী, আর এই যে মিষ্টি সোনা দেখো সবার মধ্যে বসে আছে। তো picnic বলে কথা, খুব আনন্দ, খোল করতাল সবই বাজছে। আর এখানে আরও একজন গোপাল চলে এসেছে। এরকমভাবে অনেকেই পরপর অনেক গোপাল এসেছে, মানে শেষের দিকেও একদম। তো সবাই তো হয়তো টাইমিংটা অতটা জানতো না। তো এখানে সবাই দেখো ভিড় করছে, পরে আরও ভিড় হয়েছিল। তো এটা হলো আউটসাইডটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো একদম যে সুন্দর গেটটা তৈরি করেছে সেখানে। তো আমি হাজব্যান্ডের সাথে এসেছি। আর এই দেখো ওদের ভোগ, যেটার জন্য ওরা বিশেষ করে এসেছে। পুজো প্রস্তুতি চলছে, সবাই সবার মতন করে ফুল, তুলসী পাতা, প্রদীপ সব রেডি করছে এখানে। এই দেখো
কাঙালের গৃহে আসুন আসুন বসুন।
প্রভু।
কাঙালের গৃহে আসুন আসুন
আর বসিতে আসন দিল রত্ন সিংহাসন।
তো আমার গুরুদেবও এখানে এসেছেন, একটু পরে তোমরা দেখতে পাবে। এখানে ভোগগুলো সমস্ত ঢাকা দেওয়া হলো। তো আমার গুরুদেবকেও তোমরা দেখে নাও, এই যে উনি হলেন আমার গুরুদেব।
বুঝেন কি করবেন, আমি কিন্তু বলিনি। হ্যাঁ, আর আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
আরতি করে নর,
আরতি করে নর হরি।
ওরা রসের বদন হেরি আরতি করে নর হরি।
আমার নিতাই রসের বদন হেরি, আরতি করে নর হরি।
ওরা রসের বদন হেরি আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
আরতি করে নর হরি, আরতি করে নর।
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, আর গিরিধারী গোপীনাথ মদন মোহন,
হরি গোপীনাথ মদন মোহন,
আর গিরিধারী গোপীনাথ মদন মোহন,
হরি গোপীনাথ মদন মোহন।
সবাই বলে, সবাই বলে,
বিকেলবেলায় মিষ্টি সোনাকে আনতে চলে গেছে আমার ছেলে। তো এই দেখো মিষ্টি সোনাকে ওরা দিয়ে দিল আমার ছেলের হাতে। তো মিষ্টি সোনা এখন বাড়ি চলে এসেছে। আমি আর যেতে পারিনি, অতটা সময় হয়নি, কারণ অনেকটা সময় আমি ছিলাম। তো চলো সঙ্গে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম, আর এখন একটুখানি বেরোচ্ছি, দরকার আছে। তো চলো, সেরকমভাবে তোমাদের সাথে রাস্তাঘাটে কিছু শেয়ার করতে পারবো না।
তো মিষ্টি সোনাকে এখন সাজুগুজু করাবো, এই জন্য ওখানে বসিয়ে দিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তোমাদেরকে তো আগেও বললাম, আর তোমরা সকলেই জানো যে এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো আমরা তো ডবল ডবল জামা কাপড় পরছি, মানে তাতেও যেন কনকন কনকন করে ঠান্ডা লাগে। তো মিষ্টি সোনাকে দেখো একটা ভারী জামা পরিয়ে দিয়েছি, এবারে একটা সোয়েটার পরিয়ে দিচ্ছি। সোয়েটারটা খুবই ছোট, আর সব থেকে সমস্যা হলো আমাদের এখানে সেরকমভাবে কেউ সোয়েটার তৈরি করে না, আর এই জন্য আমার মিষ্টি সোনার জন্য নতুন ধরনের কোনো সোয়েটার আমি ওকে পরাতে পারিনি। এবছরে তো একটাও কিছু আমি নতুন কিছু কিনতে পারিনি, কারণ ওর মাপের আমি কিছুই পাই না। নিজে যে কটা বানিয়েছিলাম 2 বছর আগে সেগুলোই এখন রয়ে গেছে। আমি উল কিনেছি পর্যন্ত, সুন্দর উল, কিন্তু এখনও অবধি বানাতে পারিনি, সেই টাইমটা আমি পাই না। কেউ যে বানিয়ে দেবে সেই রকম মানুষও পাই না। তো তোমাদের যদি কেউ জানাশোনা থেকে থাকে তোমরা একটুখানি প্লিজ, তোমরা যদি ভিডিও দেখো আমাকে একটুখানি জানিও। আমার বাড়ির কাছাকাছি যদি তোমরা থেকে থাকো, আমার মিষ্টি সোনার জন্য যদি সোয়েটার তোমরা বানিয়ে দিতে পারো, আমি খুবই উপকৃত হই। তো ওকে তো সাজুগুজু করিয়ে দিয়েছি, টুপি পরিয়ে দিয়েছি, আর বিশেষ কিছুই করালাম না। একটা সুন্দর মালা, এই মালাগুলো তো শীতকাল ছাড়া পাওয়া যায় না, তো নিয়ে আসা হয়েছে চন্দ্রমল্লিকা আর গাঁদা ফুল দিয়ে। তো এখন তুলসী পাতা নিবেদন করলাম, আর এখন ভোগটা রেডি করছি। তো এবছরে আমি সেরকমভাবে পিঠেও তৈরি করিনি, তো একটুখানি বানিয়েছিলাম, তো ভাবলাম মিষ্টি সোনাকে আগে নিবেদন করি, তো জলও ভোগটা নিবেদন করলাম। তো এটুকুই আজকে ভিডিও, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো রাধে রাধে।